গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ শনিবার, আর আমার ঘুমটা এই 9:30টার দিকে একটু ভেঙে গেছিলো, সেই জন্য আমি আর তারপরে ঘুমাইনি। উঠে চলে এসেছি একটু গাছগুলোকে জল দিতে, মাছকে খাবার দিতে, সব কাজ মোটামুটি হয়ে গেছে। তো এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম একটা ছোট্ট কাজ করে নিই। কালকে শাড়ি ছাড়াও আরও কয়েকটা জিনিস কিনেছিলাম। ফার্স্ট এডটা তো দেখে বুঝতেই পারছো এটা একটা লাঞ্চ ব্যাগ। তো আমি একটু জুট ব্যাগগুলো ইউজ করি লাঞ্চ ব্যাগের জন্য। তো ওর এমনি আরও ব্যাগ রয়েছে, তো এটা কালকে দেখে বেশ ভালো লাগলো, জুটেরই ছিল, তো ওরও ভালো লাগলো, আমারও ভালো লাগলো, তাই এটা একটা নিয়ে নিলাম। আর তার সাথে নিয়েছি এই জগটা, একটা কাঁচের জগ। অনেক দিন ধরেই একটা কাঁচের জগ কিনবো কিনবো করে আর করা হচ্ছিল না। তো কালকে যখন দেখতে পেলাম ভাবলাম আর সুযোগটা হাতছাড়া করি কেন, কিনেই নিই। তো বেশ সুন্দর দেখতে হয়েছে কাঁচের জগটা, আর বেশ অনেকটাই বড় আর ভারী। তো আমরা যেহেতু একটু কাঁচের বটলে বা কাঁচের জগে জল রাখতে ভালোবাসি, সেই জন্যই এটা কেনা। কিন্তু এই যে উপরের যে লিডটা, ঢাকনাটা, ওটা কিন্তু জাস্ট ফাইবারের, ওটা কাঁচের নয়, আর বাকিটা পুরো কাঁচের। এটার মধ্যে সারা রাত জল ভরে রেখে দিয়েছিলাম, আর আজকে ওই জলটাকে ফেলে এটাকে ভালো করে মেজে একদম ধুয়ে শুকিয়ে নিয়েছি, তারপরে জল ভরবো। তো এখানে আর একটা আমি গার্বেজ ব্যাগ, যেটা সবসময় লাগে আমাদের মান্থলি, সেইটা একটা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। তার সাথে এখানে একটা রুমালের পুরো এক ডজন রুমালের সেট নিয়েছি। ওখানে অ্যাকচুয়ালি মার্কেটটা হোলসেল মার্কেট যেহেতু, সেই জন্য বেশিরভাগ দোকানই ওই জিনিসপত্র সব একটা সেটে বা বান্ডেলে এরকমভাবে কিনতে হয়। তো সেই জন্য আমরা এক ডজন রুমাল নিয়েছি। এমনিও রুমাল একটু আধটু হারিয়ে যায়, তাই জন্য বেশি করেই নিয়ে নিয়েছি। আর এইটা একটা লাইটার নিয়েছি, গ্যাস লাইটার। তো এই জিনিসগুলো যদিও থাকে কেনা হয় না, তাই জন্য এটা যখন দেখতে পেয়েছিলাম কিনে নিয়েছি। আর নিয়েছি যেটা আমাদের খুবই প্রয়োজনের জিনিস রোজকারের দিনে, সেটা হচ্ছে ন্যাপকিনস, টিস্যু পেপার। তো এখানে আমি 3টে টিস্যু পেপারের নিয়ে নিয়েছি, তো আমার মোটামুটি এখন 1-1.5 মাস আরামসে চলে যাবে। আর নিয়ে নিয়েছিলাম কয়েকটা ডরিটোসের প্যাকেট। তো এখানে যে কটা দেখছো, কালকে আরও দুটো আমরা রাত্রেবেলা মুভি দেখতে দেখতে খেয়ে নিয়েছি, আর এইখানে আর দুটো পড়ে রয়েছে। দুটো না, কালকে মনে হয় আমরা 3টে প্যাকেট খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এই কটাই বাজার। মোটামুটি 10টা 15 মতো বাজে, আর এবারে ভাবছি ওকে একবার ডাকবো। আসলে ও কালকে রাত্রে বলেছিল যে আজকে বাইরে থেকে ব্রেকফাস্টটা আনবে, মানে আমাদের এখানে যে কচুরি ঘুগনির দোকানটা রয়েছে সেইখান থেকে কচুরি নিয়ে আসবে, ব্রেকফাস্টে ওটাই খাবে। তো ওকে একবার জিজ্ঞেস করি, যদিও বলে যে হ্যাঁ বাইরেরই খাবে, তাহলে তো ওকে যেতে হবে, আর যদি বলে না খাবে তাহলে আমি বাড়িতেই কিছু ব্রেকফাস্ট বানিয়ে নেব। তো এখনও আসলে ডাকছিলাম না, কেননা অত রাত করে ঘুমিয়েছে বলে সেই জন্যই ডাকছিলাম না। কিন্তু এখন দেখছি 10টা 15 যখন বাজে, এবারে ডাকি। এখানে আমার মাছগুলোকে দেখো, ওদেরকে কিন্তু আমি সকালবেলাই খেতে দিয়ে দিয়েছি, কিন্তু যখনই আমি এই কাছে আসবো তখনই ওরা হুড়মুড় হুড়মুড় করে দৌড়ে চলে আসবে। কীভাবে মনে হয় খেতে দেবো সেটাই হয়তো ভাবে।
যাই হোক, এখানে ও পরে আবার গিয়ে খাবার নিয়ে চলে এসেছে, কিন্তু কচুরির দোকানটা বন্ধ ছিল, হয়তো তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে বা হয়তো খোলেনি, সেটাও হতে পারে। তো যেহেতু কচুরির দোকান বন্ধ ছিল সেই জন্য ও আমাকে ফোন করলো, বললো আর কি খেতে ইচ্ছা করছে। তো এখানে ধোসাটা তো খুবই ভালো হয়, সেই জন্য আমি বললাম অনেকদিন ধোসা খাওয়াও হয়নি, তো চল ধোসা নিয়ে চলে আয়। তো এখানে ও ধোসা নিয়ে চলে এসেছে, আর বাড়িতে একটু শসা কেটে নিয়েছি, গ্রিন স্যালাড, আর এখানে আছে সাম্বার আর কোকোনাট চাটনি। অলরেডি এখন বেজে গেছে 10:40 মতো। তো এত বড় দোসা খেলে আবার দুপুরবেলা কখন খিদে পাবো সেটাই ভাবছি। যাই হোক, দোসাটা এখানে এত টেস্টি হয়, শুধু প্রচুর ঘি দেয়, মানে ঘিতে একদম চপচপ করে, এত বেশি ঘি দেয়। মানে এই দেখো আমার হাতেই দেখতে পাচ্ছ প্রচুর ঘি, মানে হাত লাগালেই ঘি। আসলে ওরা কি করে, এখানকার প্রত্যেকটা আমি দোকানেই দেখেছি, মানে দোসাটাকে বানিয়ে উপরে আরও ঘি পুরো একদম ঢেলে দেয়। তো সেই জন্যই আর জানি না অত টেস্টিও হয় কি না। যাই হোক, একটু আধটু তো খেলে কোনো প্রবলেম নেই, কেননা এই উইকেন্ডেই একটু আমাদের বাইরের খাবার দাবার খাওয়া হয়, তো একটুখানি খেলে আমার মনে হয় কোনো প্রবলেমই হয় না। তো চলো এখন আস্তে আস্তে টিভি দেখতে দেখতে একটু ব্রেকফাস্টটা সারি, তারপর আস্তে আস্তে আবার রান্নাঘরের কাজে এগোবো। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি কিচেনে। আজকে বানাবো একটু পটল চিংড়ি, তাই জন্য এখানে পটল, আলু, পেঁয়াজ সমস্ত সবজিগুলো আগে কেটে নিয়েছি, আর এখানে পটলটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। ও একটু বেরোলো, একটু স্যালনে গেল, কারণ আজকে তো ছুটি আছে, সোমবার থেকে আবার অফিস, সেই জন্য আজকেই স্যালনের কাজটা সারতে চলে গেল। আর এখানে আমি আগে চিংড়িগুলো ভাজতেও দিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, কেননা ওই যে ম্যাঙ্গো রাসাম করেছিলাম ওটা এখনও আছে, মানে একদিন আমি আর সারু খেলাম, কালকে ও আর আমি খেয়েছি, আর আজকে খেলেই ওটাকে পুরো শেষ করে দেবো। এই জন্যই ম্যাঙ্গো রাসামটা একটু, মানে ম্যাঙ্গো রাসাম কেন, যে কোনো রাসামই একটু বেশি করে করে রাখি, কেননা রাসামটা যেহেতু ও খেতে ভালোবাসে, ও একটু বলে বেশি করে করবি তাহলে 3-4 দিন ধরে যাতে খেতে পারি। আর এখানকার আমি লোকেদেরও দেখেছি রাসামটা ওরা বেশ মানে রেখে রেখে খায়, আর যতদিন রাখা হয় না দেখি টেস্টটা আরও ভালো হয়ে যায়। তো যাই হোক, আজকে হলেই আমাদের রাসামটা শেষ হয়ে যাবে। তো রাসামের সাথে একটা ভাজাভুজি করব, আর পটল চিংড়ি করছি, তো চিংড়ি মাছের যে কোনো রেসিপি হলেই ও আর কিছু দরকার হয় না, সেই জন্যই আজকে ও বললো যে আর বেশি কিছু রান্না করতে না, কেন এইটা হলেই ওর অর্ধেক ভাত হয়তো খাওয়াই হয়ে যাবে। এখানে তরকারি আমার পুরো কষানো হয়ে গেছে গল্প করতে করতে, কেননা তেল একদম ছেড়ে দিয়েছে। তো এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে কিছুক্ষণ পরে তরকারির ঝোলটা মরে গেলে নামিয়ে নেব। আমি অবশ্য বেশি এটাকে ঝোল ঝোল রাখবো না, একটু গ্রেভি গ্রেভি রাখবো। আর আমি কিছু সবজি অর্ডার করে দিয়েছিলাম, তো রান্না করতে করতে দেখি সেটাও চলে এসেছে। তো অর্ডার করেছি একটু ধনেপাতা, একটু পেঁপে, একটু বেগুন, একটু ব্রাউন ব্রেড, আর তার সাথে কুমড়ো, এখানে একটু ঢ্যাঁড়স, আর তার সাথে একটু শসা। এই কয়েকটা টুকিটাকি সবজি বাজারই ছিল, সেগুলোই অর্ডার করে দিয়েছিলাম। তো তোমাদেরকে চলো আমাদের জল খাওয়ার একটা নতুন স্টাইলটা দেখাই। অ্যাকচুয়ালি এই জিনিসটা আমরা শিখেছিলাম একটা রিসর্টে গিয়ে, ওখানে জল খাওয়ার এই পদ্ধতিটা দেখে আমাদের খুব ভালো লেগেছিলো। আর এইভাবে জলটা খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগে। এই যে দেখেছো আমি জগে জল ভরে দিয়েছি, আর তার সাথে একটু পুদিনা পাতা আর লেবু দিয়ে দিয়েছি। তুলসী পাতা দিলেও হয়, বাট আমি শুধু এটাই দিয়ে রেখেছি। এটাতে জলের ফ্লেভারটাও খুব ভালো লাগে আর খুব হজমও হয়। তো চলো এখানে আমরা স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি পুজো দিয়ে। এখানে আজ আছে আলু ভাজা, তার সাথে ম্যাঙ্গো রসম। রসমটা যেহেতু আছে সেই জন্যই একটু আলু ভাজা করলাম। আর এখানে পটল চিংড়ি, একদম সিম্পল লাঞ্চের থালি আমাদের আজকে। কেন আমি জানি চিংড়ি মাছের যেহেতু রেসিপি আছে, তো আমাদের দুজনেরই চিংড়ি দিয়েই পুরো মনে হয় অর্ধেক ভাতটা খাওয়া হয়ে যাবে। তো ও স্নান করে আসছে, স্নান করে আসলেই তারপরে দুজনে খেতে বসবো। তো দুপুরবেলার খাবারটা এত ভালো হয়েছিল আর পটল চিংড়িটা এত টেস্টি হয়েছিল, সত্যি ওটা দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে গেছিলো। তো একটা ভালো ঘুম দিয়ে এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে দেখলাম অ্যামাজন থেকে একটা পার্সেল এলো। ও এখানে একটা হিউমিডিফায়ার অর্ডার করেছে। তো আমাদের বাড়িতে এত ডিফিউজার, হিউমিডিফায়ার এগুলো এত বেশি হয়ে গেছে, আমি ওকে বলছিলাম আবার কেন অর্ডার করেছে, বাট ও এগুলো নিয়ে ভীষণ অবসেসড। মানে বিভিন্ন বিভিন্ন ধরনের ফ্রেগনেন্স বা এরকম লাইটের কারুকার্যওয়ালা যে কোনো জিনিসে ও ভীষণ ভালোবাসে। তো এখানে এর সাথে একটা ডেটা কেবিলও দিয়ে দিয়েছে, যে কোনো অ্যাডাপ্টারের সাথে অ্যাড করে এটাকে প্লাগে প্লাগ ইন করলেই হয়ে যাবে। আর এই যে এই জিনিসটা যে আছে এটা একটু উডেন স্ট্রাকচারের, মানে ফিনিশিংটা একটু উড, আর ফিলটা পুরো সিল্কি সিল্কি দিচ্ছে, মানে আমি যে হাত দিচ্ছি না পুরো সিল্কি সিল্কি একটা ফিল। আর এই যে এই উপরে যে হোলটা দেখছি ওখান থেকেই ওই ডিফিউজারটা, যে হিউমিডিফায়ারটা, ওই জলটা বা ধোঁয়াটা সেইটা বেরোবে। তো চলো এটাকে ও যখন নিয়ে এসেছে আর তো কিছু করার নেই, এটাকে একটু পরে ইউজ করে ফেলবে সেটাই জানি। তো আমি আর কি করব, আমি এখানে চলে এসেছি একটু সুইটকর্ন চাট বানাতে। অনেক দিন ধরেই আমাদের এটা বানানো হয় না, আগে বেশ আমাদের সপ্তাহে দুবার তিনবার করে এটা বিকেলবেলা আমরা খেতামই খেতাম ও অফিস থেকে আসার পরে, বাট এখন আর একদমই বানানো হয় না। তো আমি সুইটকর্নটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, যেহেতু ফ্রোজেন এগুলো সেই জন্য সেদ্ধ করতে বেশি একটা সময় যায় না। একদম হট পাইপিং, যে পাইপিং হট থাকে তখনই বাটারটা দিয়ে দিতে হয়। আর তারপরে একটু নুন, আর তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচি, তার সাথে একটু গোলমরিচ গুঁড়ো, আর সামান্য একটু আমি চাট মশলা দিই। চাট মশলা একদম নামমাত্রই দিই। তো আমি এর সাথে আর বেশি কিছু অ্যাড করি না, আমি এরকম সিম্পলভাবেই রাখি। আর একটা যেটা আমি করি সেটা হচ্ছে একটু লেবুর রস দিয়ে দিই, কেন লেবুর রস দিলে ওই খাট্টা খাট্টা ব্যাপারটা যে থাকে, যেহেতু এটা চাট চাট ব্যাপার, তো ওইটাতে খুবই ভালো লাগে। এইটা আমরা দুজনই খুব ভালো খাই। তো এখানে বানিয়ে নিয়েছি দুজনের জন্য। আর এখানে বলে আমরা ছোট ছোট বলে সার্ভ করে নিয়েছি, বাটিতে আরও রয়েছে, তো ওটা আস্তে আস্তে আবার নেবো, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো চলো এইটা বসে বসে খাই।
আর আজকে আবার কেকেআরের খেলাও রয়েছে, কিন্তু দেখছি বৃষ্টির জন্য একটু লেটে হবে খেলাটা, তো সেই জন্য আমরা এখন একটু মুভি দেখছি। বেশ ভালো ভালো কয়েকটা প্রাইমে মুভি দিয়েছে, তো সেগুলোই দেখছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে আমি এখন চলে এসেছি, একটু আলু সিদ্ধ করে নিয়েছিলাম, মানে যখন খাচ্ছিলাম তখনই প্রেশার কুকারে তিনটে মতো আলু সিদ্ধ করতে দিয়ে গেছিলাম, তিনটে বড় বড় আলু। আজকে একটু আলু কা পরাঠা বানানোর ইচ্ছা আছে, সেই জন্য আমি এখানে আলুর স্টাফিংটাতে একটু নুন, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটুখানি ভাজা মশলা। ব্যাস, এটা দিয়েই ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এইখানে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সটে করে নিচ্ছি। তো রাত্রেবেলা এখন চলে এসেছি আমি ওইটাকে পরোটাটাকে ভাজতে। তো এইখানে আমি কি করছি, যে আলুর পরোটার যে আলুর স্টাফিংটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। তো আলুর ওই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা যে ভেজেছিলাম ওইটাকে আমি ওই আলুর স্টাফিংটার সাথে পরে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম ঠান্ডা করে। তো তারপরে ওইটাকেই আমি একটু রেস্টিং মোডে রেখে দিয়েছিলাম, আর এখন ওটাকেই ভেজে নিচ্ছি। আর আমি যেই আলুর স্টাফিংগুলো বানাই না, আমি মোটামুটি বেশি করেই বানাই, যাতে আমার একটা আলুর স্টাফিং দিয়ে অনেক কিছু হয়ে যেতে পারে। যেমন আজকে পরোটা করছি, আবার কালকে একটু স্যান্ডউইচ করব, তো একটু আলুর স্যান্ডউইচও হয়ে যাবে, বা যে কোনো অনেক কিছু জিনিসই হতে পারে এরকম, বা আলুর ওই যে স্টাফিংটা দিয়ে চপও হয়ে যেতে পারে ভালো ভালো। তো যাতে অনেক কিছু করা যায় সেই জন্য আমি এরকমভাবেই স্টাফিংগুলো করি একটু বেশি বেশি করে। তাহলে কী হয়, একটা স্টাফিং দিয়ে অনেক রকমের জিনিস বানানো যায়। আর যেহেতু দেখবে স্টাফিংগুলো যদি, এই পুরগুলো যদি বানানো থাকে না, তাহলে জিনিসগুলোও খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি ঝামেলা করতে হয় না। তো সেই জন্যই আমি একটু বেশি পরিমাণে এগুলো বানিয়ে রাখি। এই দেখো আমার এখানে পরোটাগুলো মোটামুটি হয়ে গেছে। আমি পরোটাগুলো, আলুর পরোটাগুলো একটু ঘিতে ভাজছি আজকে, কেননা ঘিতে ভাজলে বেশ পরোটার ফ্লেভারগুলো খেতে খুব ভালো হয়। আর এখানে একটু নর্মাল দহি রায়তা বানিয়ে নিয়েছি, সিম্পল দহি রায়তা, জাস্ট একটু নুন, একটু চিনি আর একটু সামান্য চিলি ফ্লেক্স দিয়ে। তো চলো পরোটাও এখানে বানানো হয়ে গেছে, এবারে আস্তে আস্তে খেতে বসি। বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝম করে, আর তার সাথে গরম গরম পরোটা, উফ কম্বিনেশনই আলাদা। আর কেকেআরও খুব ভালো খেলছে, তো আশা করছি আমরা জিতে যাব আর প্লে অফের জন্য কোয়ালিফাই করে যাব। তো চলো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।